হারভেস্টার দিয়ে ধান কর্তন পুরাদমে শুরু হয়ে গেছে আমাদের যে মাঠ আছে সে মাঠে। তো হারভেস্টারের মাঠে কিন্তু আসা হয়েছে। আর এই মাঠে দেখতে পাচ্ছেন যে প্রতি মৌসুমে বেশ কিছু ওই যে হারভেস্টারের যে খড়গুলো পড়ে আছে এটা নেওয়ার জন্য অনেক লোক থাকে। আর যে মেশিন দিয়ে কাটলে আপনার কিছু ধান জমিতে দুই চারটা এই যে শীষ যেটা আছে এটা কিন্তু জমিতে দুই চারটা পড়ে। আর এই যে ছোট ছোট বাচ্চারা এগুলো কিন্তু কুড়াচ্ছে। তো সেজন্য আর কি ভিডিওটা করার সতর্কতার জন্যই করা। যারা ছোট বাচ্চাদেরকে কখনোই গাড়ির কাছে যা যাইতে দেওয়া যাবে না। অবশ্যই তাদেরকে সাবধান করতে হবে, যারা গাড়ির সঙ্গে থাকে তাদেরকে সাবধান করে দেওয়া দরকার।
ভালো আছেন?
ভালো তো আছি, তোমার হাতেও গেলে কি?
আমার হাতে হলো ধানের শীষ।
তা ধানের শীষটা তুমি আসছো কেন জমিতে?
আমি হাত জমিতে আইছি কেন? ধানের শীষ কুড়াতে।
ওই কুড়াতে তুমি যদি গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করো
আমি এখন করবো না।
কেন করবা না?
আমি কেন করবো?
তুমি যে আসছো জমিতে,
আমি জমিতে আইছি দেখে আমার জমি আছে মানা মানা।
এখন গাড়ি যদি পিছনে পিছায় তুমি কি যদি দেখতে না পাও তখন তো লাগে যাবে তোমার, লাগবে না?
হ্যাঁ লাগতো না।
এই শোনো, এইদিক দেখো, এই ছেলে শোনো, জমির কাছে কেউ মানে গাড়ির কাছে কেউ যাবে না,
আচ্ছা,
গাড়ির থেকে অনেক দূরে থাকতে হবে তোমাদেরকে।
দূরে না থাকলে ঢাকতে লাগতে পারে।
মনে কর ধাক্কা লাগতে পারে শুধু না, তোমার এই জমিতে যদি ধান কাটে এই পাশে, তাহলে তোমাদের থাকতে হবে অন্য জমিতে, বুঝতে পারছো? কাছে যাবা না, গাড়ির কাছে যাবা না, ঠিক আছে? তো হারভেস্টার দিয়ে যখন ধান কাটবেন অবশ্যই হারভেস্টারের আশেপাশে যেন কেউ না থাকে, খড় নেওয়ার জন্য হোক আর ধান যে অবশিষ্ট যে শীষগুলো আছে এই শীষগুলো কুড়ানোর জন্য কিন্তু যেন কেউ না থাকে, এটা আমাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে। আর এটা কিন্তু অনেক ঘটে গেছে যে এইরকম দুর্ঘটনাগুলো অনেক ঘটে গেছে, এই জন্যই আর কি বলা। মেশিন দিয়ে কাটে তো ভালোই হয়েছে নাকি?
হ্যাঁ
ধান পাওয়া যাচ্ছে, এগুলো দিয়ে কি করবা?
হ্যাঁ, তারপর আছে এলাতে বেশে খাবো, টাকা তুলবো বলে সংসার কিনবো।
টাকা জড়ো করবা?
হ্যাঁ, আঙ্কেল আরো মেশিন আনেন।
মানে মেশিন নিয়ে আসলে খালি তোমাদের ভালো নাকি? ধান পাচ্ছ মেশিন
আরো কালা হবে, অনেক উপকার হয়।
কতগুলা পাইছো?
এক কেজি, এক কেজি।
এক কেজি? এই সারাদিন তো এক কেজি,
হ্যাঁ, সারাদিন এক কেজি।
মাত্র এক কেজি।
দশ হাজার দশ হাজার।